চিনি খেয়ে পেট ভরে গেছে? চকলেট কেটে খেয়েছো? দুটো দুটো। তো আমাকে একটু জানাবেন, কেননা এবার দুর্গাপূজাতে ভাবছি একটু দিল্লি যাব, কেননা কলকাতা তো যাওয়ার মতো সিচুয়েশন নেই এবারে।
গৌরাঙ্গীও তাই অনেক রাত করে প্রায় 12টা 1টা এরকম বেজে যায় শুতে শুতে ওদের। তো ওদেরকে সকলকে ঘুম পাড়িয়ে তারপর আমি ঘুমাতে অনেক টাইম লেগে যায়। তো আজকের মহাপ্রসাদ একবারেই সামান্য।
রাধা রানী কি জয়, শ্যামা প্যারি কি জয়। তুমি কি করছো? তো গোরা রাধে রাধে, শ্রী রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। ঘরবন্দি, ঘর থেকে বেরোতে পারছি না। কেন বেরোতে পারছি না, কি হয়েছে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবানের সেবা কমপ্লিট হয়ে গেছে। সকালে বাল্যভোগে আলুর দম আর হয়েছিল লুচি, ওটা দেখানো হয়নি আপনাদেরকে। তো এখন চলুন রাধা দামোদরকে দর্শন করি, বলি কি করছে, আজকে কি হয়েছে, এমন কি ঘটনা ঘটলো ঘরের ভিতরে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখনও পর্যন্ত আমাদের 40,000 সাবস্ক্রাইবার হয়নি, এখনও কিছু সাবস্ক্রাইবার বাকি আছে। তো যারা ভিডিওটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের 40K subscriber পুরা করে দিন, তাহলে আমরা আরও আগে বেরোতে পারবো। আরও যখন 1 লাখ সাবস্ক্রাইবার যদি না হয় তাহলে ইউটিউব করে কি আনন্দ পাওয়া যায়, তো সেটা অনেক দেরি। তো আপনারা যারা ভিডিও দেখেন, নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। হারি বল। গৌরাঙ্গী, তুমি কি করছো? তো গৌরাঙ্গী স্নান করে এসে এখন জুতা পরছে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, सबको मिले श्री Vrindavan Dham. রাধে রাধে। আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে। তো আজকে শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করে নিন। আজকে হলো গুরুবার, গুরুবার দিন আজকে হলুদ ড্রেস পরানো হয় প্রত্যেকটা মন্দিরে মন্দিরে। তো আর কদিনের মধ্যে ঠান্ডা ভাব এসে যাবে, তখন আর প্যান্ট পরতে পারবে না দামোদর। এই সিঙ্গারটা করতে গেলে আবার সে 3 মাস 4 মাসের অপেক্ষা করতে হবে। তো এই জন্য কদিন আর সময় আছে, একটু হাফ প্যান্ট পরিয়ে নিই দামোদরকে, মন ভরে সিঙ্গারটা করে নিই। তো আজকে গোয়ালা আজকে যাবে গোচরাতে, এই জন্য পুরো রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে পুরো রেডি। এখন গরুগুলো নিবে আর চলে যাবে মাঠে। একটু দর্শন দিচ্ছে তার ফাঁকে আপনাদেরকে। হে রাধা রানী, হে শ্যামা প্যারি, কৃপামহি করুণামহি দয়ামহি শ্রী রাধা রানী, রাধা রানী কি জয়, শ্যামা প্যারি কি জয়। আমাদের কানিয়া, আমাদের নন্দলালার থেকে আরও কোটি গুণা বেশি দয়ালু হলো আমাদের বৃষভানু দুলারি রাধা রানী। রাধা রানী কি জয় হোক, শ্যামা প্যারি কি জয় হোক। তো আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। জয় হো নন্দলাল্লা, যশোদা দুলাল।
রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। তো আজকের মহাপ্রসাদ একবারে সামান্য অন্ন, ভেন্ডি আলু ভাজা, আর এটা হয়েছে ডাল আর আপেল। তো আজকের দামোদরের ভোগ এত সামান্য হলো কেন সেটা আপনাদেরকে বলছি, তো চলেন। তো কেন দামোদরের ভোগ এত সামান্যতম সেটা বলি। সকালবেলা আজকে উঠতে দেরি হয়ে গেছে, তার কারণ একটাই যে গৌরাঙ্গী স্কুল 1 নম্বর নেই, আর 2 নম্বর মাধব অনেক রাত করে শোয়, গৌরাঙ্গীও তাই অনেক রাত করে, প্রায় 12টা 1টা এরকম বেজে যায় শুতে শুতে ওদের। তো ওদেরকে সকলকে ঘুম পাড়িয়ে তারপর আমি ঘুমাতে অনেক টাইম লেগে যায়। তারপরে আবার ভোরবেলা মাধব ওঠে। তো এই করতে করতে আর সকালবেলায় না চোখটা লেগে যায়, আর উঠতে পারি না। তো সেই হয়ে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তারপরে সকালবেলার প্রভু শৃঙ্গার করার পরে সকালের ভোগ বানাতে বানাতে অনেকটাই লেট হয়ে গেল। তারপর মাধবকে স্নান করানো, আজকে রাষ্ট্রপতি আসার কারণে তো গৌরাঙ্গের কোনো স্কুল বন্ধ আছে, তো গৌরাঙ্গী ঘরেই রয়েছে, তাকে খাওয়ানো, স্নান করানো, মাধবকে স্নান করানো। আর আজকে মাধবের কি হয়েছে জানি না, সে স্নান করে ঘুমাতেই চায় না কিছুতেই, কান্নাকাটি করছে। আর প্রভু এদিকে বেরিয়ে গেছে ভিডিও বানাতে, বাইরে বেরিয়ে গেছে। তো আমি কি করব বুঝতে পারছি না। তো এরকম করে দেখতে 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 প্রায় 2টে বেজে গেছে। তো প্রভু আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে সেবা হয়ে গেছে কি? আমি বলছি যে এখনও কিছুই করতে পারিনি, মাধব এখনও ঘুমাচ্ছে না। তো প্রভু আবার এলো, মাধবকে গৌরাঙ্গীকে দেখলো, দেখছিল। আর আমি এদিকে আবার রান্না বান্না তাড়াতাড়ি করে অন্ন, ভেন্ডি আলু ভাজা, ডাল বানিয়ে দামোদরকে ভোগ লাগালাম এই মাত্র। প্রায় 3টে বেজে গেছে। এই হয়েছে সমস্যা। তো একা মানুষের এটাই হচ্ছে জ্বালা।
কেউ ধরলে তাকে, মাধবকে ধরলে আমি একটুখানি তাড়াতাড়ি করে করে নিতে পারি এদিকে, কিন্তু সেরকম তো ধরার মানুষ কেউ নেই। প্রভু এদিকে কাজের মধ্যে থাকে, ওনাকে ভিডিও বানাতে হয়। তো রাধারানী যেমন রেখেছে এভাবে তাড়াতাড়ি মাধব বড় হয়ে গেলেই বাস ঝামেলা মিটে যাবে। গৌরাঙ্গী যেমন এখন নিজে নিজে সব কিছু কিছুটা করতে পারে বা আমাকেও কিছু সেবাতে হেল্প করে। কালকে যেমন আটাটা আমি চেলেছি, তো আটা চালার পরে আমাকে বলছে, গৌরাঙ্গী বলছে, মাম্মি আমি ভরে দেবো ডিব্বাতে? আমি বলছি হ্যাঁ তুমি আস্তে আস্তে ভরো। তো অনেকক্ষণ থেকে বসে বসে ওর ডিব্বাতে আটাগুলো ভরে দিল। তো এরকম ছোটোখাটো সেবা ও করতে থাকে। যেমন দামোদরেরকে রাত্রিবেলা শয়ন দিতে যাওয়ার সময় ফুল পরিষ্কার করা, গোপালকে শুইয়ে দেওয়া, কিছু কিছু সেবা ও করতে পারে। তো মাধবও আস্তে আস্তে বড় হয়ে গেলে আর সমস্যা হবে না। তো এই হয়েছে ব্যাপার। তো সামনে তো আসছে দুর্গা পুজো, তা আপনারা শপিং করছেন তো? নিশ্চয়ই শপিং করছেন। আমাদের এখানে তো এরকম এত ধুমধাম করে পূজা আজা হয় না গো। তা এখন থেকে আমাদের ব্রজবাসীরা দুর্গা পূজা শুরু করে দিয়েছে, বৈষ্ণব দেবীর পূজা শুরু করে দিয়েছে। ওনারা তো মহালয় থেকে অষ্টমী অবধি এই পূজা পালন করে, খুব নিষ্ঠাভাবে ব্রত পালন করে। তো আপনারা ভালো করে সকলে পূজা কাটাবেন আর ভালো করে শপিং করেন, অনেক অনেক শপিং করেন, আনন্দ করেন। তো যারা
তো আমি একটা মাঝখানে কথা বলে নেই। রাধে রাধে। তো অ্যাকচুয়ালি আজকে বিষয়টা যে বলেছিলাম পরে বলছি। তো প্ল্যানিং করছি বসে বসে যে এবার দুর্গাপূজাতে দিল্লি কেমন পূজা হয়। তো হয়তো অনেকেই আমাদের ভিডিও দিল্লি থেকে দেখেন, তো আপনারা যদি জেনে থাকেন বা স্থানীয় বসবাস করছে অনেকে অনেক বছর ধরে দিল্লিতে, তো দিল্লিতে কেমন পূজা হয়, কোথায় কোথায় পূজা হয়, যদি আপনাদের আইডিয়া থাকে তো আমাকে একটু জানাবেন। স্ক্রিনে একটু নাম্বার, এই নাম্বারে আমাকে একটু কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, তো আমাকে একটু জানাবেন। কেননা এবার দুর্গাপূজাতে ভাবছি একটু দিল্লি যাব, কেননা কলকাতা তো যাওয়ার মতো সিচুয়েশন নেই, এবারে কলকাতা তো পরিস্থিতি খুব খুব খারাপ। আর তো বৃন্দাবনেও হয়, মথুরাতেও হয়, মথুরা দিল্লি, তো সব জায়গায় একটু পুজোতে ঘোরার প্ল্যানিং করছি এবার। তো মথুরা পূজা তো জানি, বৃন্দাবনে পূজা হয়, মথুরা তো মানে মোটামুটি পূজা ভালো হয়, কিন্তু দিল্লিতে কেমন হয়, দিল্লিতে শুনেছি অনেক বাঙালি রয়েছে, অনেকে আমাকে ফোন করে, তো কেমন হচ্ছে দিল্লিতে পূজা, কোথায় কত বড় প্যান্ডেল হচ্ছে, কোথায় বড় পূজা হচ্ছে, একটু আমাকে যদি কনফার্ম করেন তাহলে আমরা সেই দুর্গাপূজাতে যাওয়ার প্ল্যানিং করছি।
তো এ হলো আজকের দর্শন। আর কেন বাইরে বেরোতে পারিনি আজকে, অ্যাকচুয়ালি আপনারা হয়তো আমার মেন চ্যানেলে দর্শন করেছেন। আজকে Vrindavan Dham-এ আমাদের দেশের মাননীয় রাষ্ট্রপতি এসেছিল, আমাদের ঘরের সামনে দিয়ে গেল নিধিবন মন্দিরে, তারপর বাঁকি বিহারী মন্দিরে গেছে, বিভিন্ন মন্দিরে গেছে। সেই নিয়ে আমি আমার মেন চ্যানেলের ভিডিও অলরেডি করেছি, কালেকশন হচ্ছে, আপনারা কালকে আকাশ বৃন্দাবন ব্লগে দেখতে পাবেন। তো মানে পরিবেশটা একবারে চারোদিকে মানে একবারে নীরব হয়ে গেছে, একবারে লকডাউনের মতো হয়ে গেছে। না কোনো লোকজন আছে, না রাস্তাঘাটে কোনো গাড়ি চলছে, একবারে সাইলেন্ট, কোথাও কোনো লোক নেই। মানে এরকম পরিবেশ যদি থাকে না বৃন্দাবনে, যে একবারে গাড়ি ঘোড়া চলছে না, আর রাস্তাঘাটে দোকানপাট গুলোতে বসছে না, ভিড় নেই, তো আরামে একটা দর্শন হয়। কিন্তু সেটা তো কোনো সময় হবে না। এই বড় বড় যারা রয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে ধরে, তারা যদি আসে তখনই এরকম কিছু দেখা যায়। তো যাই হোক, আজকে দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এখন আমরা প্রসাদ পাবো, প্রায় এখন বেজে গেছে 3:30 বেজে গেছে। আর এমনিও আমরা আজকে সকালবেলা প্রসাদ পেয়েছি 10টার পর, প্রায় 11টার মধ্যে আমরা প্রসাদ পেয়েছি সকালবেলা, ভালো ভোগ। তো এই জন্য খিদা পাইনি, আর ভোগটা আজকে লেট হয়েছে, এখন কিছু করার নেই। ডাল অন্ন ভাজা খেয়ে চলো।
খেয়ে হয়ে যাও তাজা আর লেগে পড়ো সেবা।
তো আজকে মহাপ্রসাদ এখন গৌরাঙ্গী কান্না করছে। কেন করছে কান্না করছে গৌরাঙ্গী?
সে খাবে না, তাই চিনি খেয়েছে, চিনি খেয়ে পেট ভরে গেছে।
চিনি খেয়ে পেট ভরে গেছে? চকলেট কেন খেয়েছো? দুটো দুটো
আচ্ছা, চকলেট भी খেয়েছে,
চকলেট দিয়েছিলাম আমি গৌরাঙ্গীকে দুটো।
এই জন্য তো খাচ্ছে।
গৌরাঙ্গী সবাইকে বলো, সবাইকে বলো, রাধে রাধে বলো।
ওদিকে ঘুরে জোরে
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আজকে গৌরাঙ্গীর স্কুল ছুটি, মানে আজকে রাষ্ট্রপতি এসছে, চারদিকে সব দোকানপাট বন্ধ। আর আমাদের কিছু ভক্ত এসছে যাত্রী পরিক্রমা করতে, তারা আধা রাস্তায় এসে এখন ঠেকে আছে। ওদেরকে বলেছিলাম যে আপনারা মথুরায় থেকে যান, বিকেলবেলা আসবেন। তো আমার কথা শুনে নিয়ে এখন এক জায়গায় রয়েছে, সন্ধ্যাবেলা তাদেরকে নিয়ে আসবো। কদিন ধরে মাধব রাত্রেবেলা, দিনের বেলা তো ঘুমাই, দিনের বেলা তো বিন্দাস ঘুমাচ্ছে, ঘুরছে ফিরছে, আর শুয়ে শুয়ে আর কি, মানে হাত না পা নড়াচ্ছে। কিন্তু রাত্রে সন্ধ্যার পরেই কিন্তু তার কান্নাকাটি শুরু হয়ে যায়, রাত্রেবেলা ঘুমাতেই চায় না। কালকে রাত্রে 11টা বাজেতে ঘুমিয়েছিল, তারপর থেকে ওর ছটফট শুরু হয়ে গেছে, একবার উঠছে, একবার কান্না করছে। এখন বুঝতে পারছি না, এখন বড় হচ্ছে আর কান্না করছে রাত্রেবেলায় উঠে উঠে। তো এই হলো আমাদের ভক্তি জীবন। তো ভালো থাকুন সবাই, দুর্গাপূজা শুভেচ্ছা জানাবো পরে, আজকে এখনও 2-3 দিন বাকি। ভালো থাকুন সবাই, সবাই যার যার জায়গা থেকে দুর্গাপূজার আনন্দ করেন, মায়ের কাছে কৃষ্ণ ভক্তি চান, আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। কৃষ্ণ ভক্তি করে কৃষ্ণের নাম করুন, কৃষ্ণের ভজন করুন। কেননা আমাদের জীবনে আমরা যা কিছু করি না কেন সেটা একদিন না একদিন আমাদের এ জগতে থেকে যাবে, কিন্তু কৃষ্ণের জন্য জীবনে যেটা করব এটা আমাদের জীবনে থেকে যাবে। তো একটা ভিডিও দেখছিলাম কিছুক্ষণ আগে একজনের, না এটা বলা না বলাটা ঠিক, বলতে পারি কিন্তু সোশ্যাল মিডিয়াতে না, ইউটিউবে অনেক রুলস রয়েছে। কালকে একটা লীলা কথা বলেছি, তারপরে কপিরাইট দিয়েছে ভিডিও, তারপরে আবার সেই পার্টটা কেটে এডিট করে আবার ভিডিও ডালতে হয়েছে। এই জন্য সব নেগেটিভ কিছু বলা যায় না ইউটিউবে, বুঝতে পারলেন? এটা একটা মানে খুব মানে সুন্দর একটা প্ল্যাটফর্ম রয়েছে ইউটিউবে, আপনি নেগেটিভ কিছু করতে পারবেন না। এই জন্য ভেবেচিন্তে করে সব কিছু কথা বলতে হয়। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে।